নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। তো কি কি হবে চলুন সেটা দেখে নিই। আমার ছেলে যেহেতু বাইরে থাকে, তো এসছে এখন গরমের ছুটিতে। তো হোস্টেলের খাবার আপনারা বুঝতে পারছেন, এক এক দিন এমন রান্না হয় বলে মা মুখে দিবার মতন না। তো বললো সেই জন্য একদম স্পাইসি মাটন বানাবো, আর বানাবো দই মাছ, আর বানাবো এটাকে কি বলে, অনেকে ঘি করলা বলে, কাঁকরোল বলে, তো ওটাও খেতে ভীষণ পছন্দ করে। তো এই তিনটেই রান্নাই করব, যেহেতু আমার ছেলে পছন্দ করে, অনেক দিন পর বাড়িতে এসছে। তো চলুন, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্নাটা স্টার্ট করি।
বন্ধুরা, এইখানে কেটে নিয়েছি আলু আর কেটে নিয়েছি পেঁয়াজ, আর এখানে আছে মাটন, আর এখানে আছে আলু পেঁয়াজ। তবে আলুগুলো আমি ভাজি না, মাটনের সাথে একদম বানিয়ে দিই, সেটাই ভীষণ ভালো হয়। আপনারাও করে দেখুন, খুব ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি নুন আর নিয়ে নিয়েছি হলুদ, আর মাংসটা আছে ওজনে হাফ কিলো। এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম, আর এরপরে পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। কিছুটা কাঁচা পেঁয়াজ দেবো আর কিছুটা বেটে দেবো, এটা আমি বেটে দেবো, তাহলে একটু গ্রেভিটা ভালো হবে। এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা আমার বাড়িতে বানানো। এরপরে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি, আর দেব একটু ঝাল লঙ্কা। এরপরে দিয়ে দেবো সামান্য তেল। দিয়ে দিলাম রসুন বাটা, রসুন আর আদা বাটা আছে দেড় চামচের মতন দিলাম। আর দেবো এখানে ধনে, জিরে আর আদা, তিনটেই আছে, শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, এটা প্রায় তিন চামচের মতন দিলাম। দিয়ে হাতে করে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন তত ভালো করে মশলাটা কিন্তু লেগে যাবে। তো মোটামুটি এটা আমার মাখা হয়ে গেছে। এরপরে পেঁয়াজ যেটা রেখেছিলাম বেটে, সেটা সবটাই আমি দিয়ে দিলাম। বাকি যতটুকু ছিল সবটাই আমি পেঁয়াজ বাটা এখানে দিয়ে দিলাম। এখানে তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে মাংসটা ছেড়ে দেবো। আমি সাধারণত খুব বেশি মশলা দিয়ে মাংস বানাই না। এরপরে এটাকে নাড়াচাড়া করব। এটা বেশ কষানো হবে, দমে থাকবে প্রায় আধা ঘন্টার মতন। তারপরে আমি এটা কুকারে দেব। ততক্ষণ একটা লাগিয়ে দিলাম কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম কি মাংসর জলটা এখনও আছে, সেই জন্যে আর একটু নেড়ে দিলাম, না তো তলটা ধরে যাবে। তো দেখুন কালারটা কী সুন্দর দেখতে হয়েছে।
এরপরে আমি আরেকবার কভার লাগিয়ে দেবো। এখনও একটু জলটা আমার শুকোবে। তো দেখলাম এটা অনেকটা শুকিয়ে এসছে, দেখছেন কতটা শুকিয়েছে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো উঠিয়ে নেব, তারপরে কুকারে দেব। তো আলুগুলো আমি উঠিয়ে নিয়েছি, না তো আলুগুলো গলে যাবে। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এখানে দুটোর থেকে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম জল, দিয়ে দেবো কভার। প্রায় আধা ঘন্টার মতন আমার কষানো হয়েছে, তো সেই জন্য এখানে বেশি সিটি না দিলেও চলবে। এখানে আমি মোটামুটি তিনটে সিটি দিয়েছি। তো এখানে তিনটে সিটি আমার পড়ে গেছে আর অনেকক্ষণ হয়ে গেছে। মাংসটা এরপরে খুলে দেখা যাক। তো দেখুন মাংসর কালারটা মোটামুটি ভালোই এসছে। এরপরে আমি যে আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, কেন কি আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আপনি দেখেই বুঝতে পারছেন। বেশি ঘাঁটলে আবার আলুগুলো ভেঙে যাবে। আজকে আমার মাছ রান্না, সরি মাংস রান্না একদম রেডি। এটা কভার লাগিয়ে দিলে খাবার সময় অবধি গরম থাকবে। আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম, ততক্ষণ গরম হোক আমি করে নেব দই মাছটা। দই মাছে আমি হলুদ দেবো খুব কম, দই মাছে খুব বেশি হলুদ দিলে ভাল লাগে না। নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম তেল, কেন মাংসতে একটু বেশি মশলা দেওয়া হয়েছে তো তেল মশলা দুই আছে, তো সেই জন্যে দই মাছটা আমি খুব বেশি তেল দিয়ে বসাবো না, ব্যালেন্স তো করতেই হবে। দিয়ে দিলাম এখানে মাছগুলো, আরেকটা মাছও আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে ভেজে নেব। তো দেখুন মোটামুটি এগুলো আমার ভাজা হয়ে গেছে। দই মাছে মাছগুলো খুব বেশি না ভাজলেই ভালো হয়। এরপরে আমি নামিয়ে নেব। সব কটা মাছই ভাজা হয়ে গেছে, তবে মনে হচ্ছে বেশি ভাজা হয়ে গেছে, আর একটু কম ভাজলে বোধহয় ভালো হতো। তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, আর আমি তেল দেবো না, এই তেলেই রান্না করব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপরে দিয়ে দিলাম এক চামচ দেড় চামচের মতন দেখলাম জিরে আদা বাটা, আর দিলাম সামান্য রসুন আর একটুখানি পেঁয়াজ, আর দেব একটু গরম মশলা। ব্যাস, যেহেতু দই দেবো, তো দইয়ের থেকেও অনেক তেল বেরোয়, ঘি বেরোয় বলতে পারেন দইয়ের থেকে। দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ, দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ব্যাস, এরপরে খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দইটা আমি দিয়ে দিলাম। এখানে হাফ বাটির মতন দই নিয়েছি। দই দিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আর একটু আমি দইয়ের জলটা দিয়ে দেবো, বাটি ধোয়া জল। ব্যাস, এরপরে দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে দেবো চিনি। যেহেতু দই পড়েছে সেই জন্যে চিনি একটু দিতেই হবে। এরপরে মাছগুলো দিয়ে একটুখানি মাখিয়ে নেবো ভালো করে। আপনারা চাইলে এখানে হলুদটা কিন্তু স্কিপ করতে পারেন, আমি একটু হলুদ দিয়েছি। দিয়ে দিলাম জল, বেশি জল দেব না। মাছগুলো ফুটে উঠলেই কিন্তু আমি নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম। ব্যাস, মাছ রান্না, দই মাছ কিন্তু আমার রেডি। এরপরে ভাজবো কাঁকরোলটা। এখানে নিয়ে নিয়েছি কাঁকরোল, নিয়ে নিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, তাহলে দেখতে বেশ লাল লাল হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, একটু বেশি করেই তেল দেবো যাতে একটু ভাজাটা ভালো হয়। সবগুলোই দিয়ে দিলাম। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেখবেন খুব সুন্দর দেখতে লাল লাল হয়, ভাল লাগে। একটার সাথে একটা সেটে গেছে, ওগুলো আমি ছাড়িয়ে নিলাম। এই যে দেখছেন না, তো ভাজ ভাজাটা হবে না খুব একটা ভালো। তো এগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। আমার কাঁকরোল ভাজাও রেডি। এরপরে ভাতটা বেড়ে নিই। এখানে নিয়ে নিয়েছি ভাত, আর প্রথমেই দিলাম কাঁকরোল ভাজাটা। এরপরে দেব স্যালাড। স্যালাড একটা খাবারের, রুটি খান বা ভাতই খান, স্যালাড অবশ্যই রাখবেন। আর দই মাছটা কিন্তু টেস্টটা ভীষণ ভালো এসছে। এটা নিয়ে নিলাম মাংস। তো চলুন, আজকের রান্না আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। এখানে যা রোদ, খুব একটা ভালো আসছে না, দেখছেন?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে রান্না অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। কালকে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.